আনন্দ সংবাদ, আনন্দ সংবাদ, শুভ সংবাদ। আমরা নিয়ে চলে এসেছি একটা মুতার কম্পিটিশন। যারা যারা মুতার কম্পিটিশনে যোগ দিতে চান আমার সাথে যোগাযোগ করুন। হ্যাঁ, আপনারা ঠিকই শুনছেন, এই মুতার কম্পিটিশনে যারা যারা যোগ দিতে চাও তাদের এক টাকাও লাগবে না, পুরো ফ্রি। তাই আর বেশি দেরি না করে আজই আমার সাথে যোগাযোগ করুন। এই মুতার কম্পিটিশনে ফার্স্ট প্রাইজ দশ হাজার টাকা, সেকেন্ড প্রাইজ পাঁচ হাজার টাকা। এই খেলাটা হবে আমাদের চৌমাথার মোড়ে, এই খেলাটা হবে আমাদের চৌমাথার মোড়ে, এই খেলাটা হবে আমাদের চৌমাথার মোড়ে। আনন্দ সংবাদ, শুভ সংবাদ, আনন্দ সংবাদ, শুভ সংবাদ, আনন্দ সংবাদ, শুভ সংবাদ। আমরা নিয়ে চলে এসেছি একটা বিরাট প্রতিযোগিতা। এই প্রতিযোগিতার নাম হলো mutar compitition. আনন্দ সংবাদ, শুভ সংবাদ।
ও দাদা শোনো শোনো শোনো,
হ্যাঁ বলো দাদা, কিছু বলবে?
তুমি কি প্রচার করছো আর কিসের কম্পিটিশন আছে?
আমাদের কম্পিটিশনের নাম হলো mutar compitition. আমাদের এই কম্পিটিশনে যে কেউ যোগ দিতে পারে।
ও বলছিলাম এন্ট্রি ফি কত করে?
এই কম্পিটিশনে যোগ দিতে চাইলে এক টাকা লাগবে না, পুরো ফ্রি।
আচ্ছা, খেলাটা হবে কোথায় আর কটার সময় চালু হবে?
খেলাটা হবে ওই মোড়ের মাথায়, আর খেলাটা শুরু হবে একটার পর।
তোমাদের খেলায় প্রাইজ কি আছে?
আমাদের খেলায় যে ফার্স্ট হবে সে পাবে দশ হাজার টাকা, আর যে সেকেন্ড হবে সে পাবে পাঁচ হাজার টাকা।
আচ্ছা ঠিক আছে।
আনন্দ সংবাদ, শুভ সংবাদ, আনন্দ সংবাদ,
কি ব্যাপার, সাত সকালে তুমি কোথায় যাচ্ছ? কই গো, ঘরে চাল ডাল তো কিছুই নেই, দোকান থেকে বাজার করে নিয়ে আসো গা।
এই তো কদিন আগে বাজার করে নিয়ে আসলাম, এর মধ্যেই শেষ হয়ে গেছে।
আপনি কি যে বলে, কদিন হয়ে গেল, দশ দিন আগে, এখনো থাকে।
টাকা তো আমার কাছে নেই, তাই ভাবছি গ্রামে তো কোনো কাজ কামও নেই।
টাকা কোথায় পাবা আমি ওসব জানি নে, আজকেই তোমাকে বাজার করে নিয়ে আসতে হবে।
ঠিক আছে, আমি দেখছি কোথায় কাজ পাওয়া যায়।
আনন্দ সংবাদ, শুভ সংবাদ, আনন্দ সংবাদ, শুভ সংবাদ। আমরা একটা মুতার কম্পিটিশন নিয়ে চলে এসেছি, আমরা একটা মুতার কম্পিটিশন নিয়ে চলে এসেছি। যারা যারা এই মুতার কম্পিটিশনে যোগ দিতে চান, আমরা একটা মুতার কম্পিটিশন নিয়ে চলে এসেছি, আমরা একটা মুতার কম্পিটিশন নিয়ে চলে এসেছি। যারা যারা এই মুতার কম্পিটিশন।
কই গো, পাড়ায়
সব কি হেঁকে বেড়াচ্ছে?
পাড়ায় সব কি হেঁকে বেড়াইছে?
পাড়ায় হেঁকে বেড়াচ্ছে মুতার প্রতিযোগিতা হবে, ওই প্রতিযোগিতায় যে জিতবে তাকে দশ হাজার টাকা দেবে।
হ্যাঁ, দশ হাজার টাকা দিবে? তাহলে তো আমি খেলবো।
চলো কাজ কাম বাদ দিয়ে এক্ষুনি যাই।
হ্যাঁ হ্যাঁ, এক্ষুনি চলো, বাড়ি এসে নাই ঘাসগুলো কুচুনো হবে।
ঠিক আছে তাই চলো।
দেখাসি ভালো করে মুতবা, তাহলে তোমার অবস্থা খারাপ আছে।
তোমার কোনো চিন্তা করতে হবে না, আমি এমন মুতা মুতবো ফার্স্ট নিয়ে শুনবো।
তাড়াতাড়ি চলো, সবার ফাঁস আবার নাম লিখতে হবে।
আর কিছুক্ষণের মধ্যেই আমাদের এই মুতার কম্পিটিশন শুরু হতে চলেছে। ওই তো দেখা যাচ্ছে মনে হচ্ছে আইছে, ওই তো মনে হচ্ছে দু তিনজন আসছে। দেখা যাক এই মুতার কম্পিটিশনে কে কে অংশগ্রহণ করে, দেখা যাক।
ভাই, তোমার এই খেলা শুরু হতে আর কতক্ষণ টাইম লাগবে?
এই তো ভাই, এক্ষুনি খেলা শুরু করব, সবাই এসছে তো?
এই তো আমরা সবাই চলে এসেছি, আমি ফার্স্টে নেব।
কি ফার্স্ট নিবি মানে? ফার্স্ট আমি নিব।
এই তোরা থাম, ফার্স্ট আমি নেব।
শোনো ভাই, তোমরা ঝগড়া মারামারি করো না, কিরা ফার্স্ট নেবে সেটা খেলার পরে দেখা যাবে।
এ দেখাসি, ফার্স্ট যদি না নিস তোর ভাত বন্ধ।
ও নিয়ে তুমি চিন্তা করো না, ফার্স্ট আমি নেব।
কে লাস্ট হবে কে ফার্স্ট হবে খেলার পরে দেখা যাবে। আপনারা সবাই লাইন দেন। তাহলে প্রথম কে খেলবে বলো?
আমি প্রথম খেলবো।
তুমি গোলের মধ্যে দাঁড়াও, খেলার কিছু নিয়ম আছে, যে দাগে পা দেবে সে কিন্তু আউট হয়ে যাবে।
ঠিক আছে, তাই হবে।
তাহলে শুরু করা হোক, দেখা যাক কে বেশি দূরে মরতে পারে।
No, no, no. मेरे तो एल लग गए मेरे।
জিতবে না।
No, no, no. मेरे तो एल लग गए मेरे।
তোমার হয়ে গেছে, তুমি ওই সাইডে দাঁড়াও, পরবর্তী কে আছে সে গোলের মধ্যে ঢুকে পড়ো।
मेरे तो एल लग गए मेरे।
তুমি ওই পাশে গিয়ে দাঁড়াও, পরবর্তী কি আছে ঘরের মধ্যে ঢুকে পড়ো।
मेरे तो एल लग गए मेरे।
আজকে প্রতিযোগিতায় ফার্স্ট হচ্ছে আমাদের সেই জগা বাদশা।
ইয়ে, জিতে গেছি, জিতে গেছি।
मेरे तो एल लग गए मेरे।